Bandhan news, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হুগলিতে তৃণমূলের বেনজির গোষ্ঠীদ্বন্দ্ব, চুঁচুড়ার বিধায়ক আর হুগলি চুঁচুড়া পুরসভার পুরপ্রধানের মধ্যে দুর্নীতির কাদা ছোড়াছড়ি।
প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়, আমাদের চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেস মহিলা সমিতির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আরজিকর কাণ্ড নিয়ে এমনি তৃণমূল কংগ্রেস জর্জরিত, তার মধ্যে হুগলি চুঁচুড়া পুরসভার নতুন সমস্যা, হুগলি চুঁচুড়া পুরসভা অনাস্থা।
যে আমাদের মহিলাদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছেন এবং তারপরে উনি তারই মধ্য দিয়ে গত 3 তারিখ একটা বিল বিধানসভায় পাশ করেছেন।
এদিকে অনাস্থা প্রস্তাবের দিন এক অস্থায়ী পৌর কর্মচারী তথা তৃণমূল মহিলা কর্মী নয়ন মল্লিক চুঁচুড়ার বিধায়কের সম্পর্কে একগুচ্ছ অভিযোগ তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে।
আমরা নারীরা তার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বিধায়কের তরফ থেকে। আজকে যে বিষয় নিয়ে আসা, বেশ কিছুদিন ধরে দেখছেন আপনারা যে কিছু কুচক্রী যারা আমাদের বিধায়কের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করছেন, বিধায়কের বিরুদ্ধে নানা অ্যালিগেশন আনছেন, আজকে সেই নিয়েই বলতে আসা।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও কুচক্রীদের ষড়যন্ত্র বলে দাবি করে হুগলি চুঁচুড়া পুরসভার মহিলা তৃণমূল কংগ্রেসের একদল কর্মীবৃন্দ। কর্মীবৃন্দের পক্ষে জয়িতা বল চৌধুরী বলেন, এটি কারোর চক্রান্ত, এর পেছনে পুরসভা বা পুরপ্রধানের হাত রয়েছে, নাহলে অনাস্থা প্রস্তাবের দিন সংবাদ মাধ্যমের সামনে এসব কথা এলো কী করে?
আপনারা দেখেছেন গত দুদিনের মধ্যে বিধায়কের বাড়ির পরিচারিকার কাজ করতেন এক মহিলা, দীর্ঘ 6 মাস আগে সেই কাজ ছেড়ে দিয়েছেন, মানে বিধায়ক ওনাকে তাড়িয়ে দিয়েছেন।
এদিকে জয়িতা বল চৌধুরী এই অভিযোগের পরিপ্রেক্ষিতে নয়নমণি মল্লিক বলেন, কোনো সাজানো কথা নয়, মিথ্যা কথা নয়, ঠিক সময় যথাযথ প্রমাণ সকলের সামনে তিনি তুলে ধরবেন।
বিষয়টা আমাদের সামনে উনি নিজেই নিয়ে এলেন, কারণ উনি ওনার বাড়িতে বলে ফেলেছেন যে চুরির অপবাদে বিধায়ক ওনাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
এদিকে পৌরপ্রধান এইসব অভিযোগ সম্পর্কে কিছু বলবেন না বলে জানিয়েছেন।
এই বিষয়টা কিন্তু বিধায়ক আমাদের কাউকে জানাননি। তা আমরা যখন বিধায়ককে জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, তখন উনি বললেন যে ওর বাচ্চা আছে, পরিবার আছে, সেটা ভেবে এই বিষয়টা আমি কাউকে জানাইনি। কিন্তু নিজের মুখে স্বীকার করলো যে চুরির অপবাদে ওকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এখানে প্রশ্ন হচ্ছে যে যে মহিলাটি বিধায়কের বিরুদ্ধে নানা অপপ্রচার করছে, সে দীর্ঘ 9 বছর ধরে বিধায়কের বাড়িতে কাজ করত। তার কথা অনুযায়ী বিধায়ক নাকি তাকে বিভিন্ন কুপ্রস্তাব দিত। তাহলে একজন মহিলা হয়ে 9 বছর ধরে এই কুপ্রস্তাব কেন সহ্য করলো? সেদিন কেন সে প্রতিবাদ করেনি? আমি আপনাদেরকে প্রশ্ন করছি যে সেদিন আমিও তো একজন মহিলা, তাহলে আমাকে যদি কেউ কুপ্রস্তাব দেয় আমি সঙ্গে সঙ্গে সেটা প্রকাশ্যে আনবো। 9 বছর পর তার মনে হয়েছে এটা প্রকাশ্যে আনা উচিত। এবং গত 6 মাস আগে বিধায়ক ওকে বাড়ি থেকে চুরির অপবাদে তাড়িয়ে দিয়েছে, অপবাদে না, চুরি করেছিল বলেই তাড়িয়ে দিয়েছে। এবং এই মহিলাটি শুধু নয়, ওনার স্বামীও অবসর সময় বিধায়কের কাছে কাজ করতেন। আর বিধায়কের বাড়িতে আমরা যতদূর জানি 3 জন পরিচারিকা ছিল, একজন ঘর মুছতো, একজন বাসন মাজতো, আর এই মহিলাটি বিধায়কের বাড়ির টেবিল চেয়ার পরিষ্কার করতো, দাদার ফাইল দেওয়া নেওয়া করতো। এই ছিল তার কাজ। তার বিনিময়ে দাদা ওকে কিছু একটা মূল্য ধরে দিত এবং দাদার অফিসিয়াল কাগজপত্রের দেখাশোনা করতো বা সেগুলো লেখালেখির কাজ করতো ওনার হাজবেন্ড। আর এই মহিলাটি রোজ সকালে তার হাজবেন্ডের সঙ্গেই দাদার বাড়িতে যেত এবং তার হাজবেন্ডের সঙ্গেই দাদার বাড়ি থেকে ফিরতো। তাহলে দাদা তাকে কুপ্রস্তাব কখন দিল? এবং তার স্বামীর সামনে যদি দেয় তাহলে তার স্বামী বা প্রতিবাদ কেন করলো না? এই প্রশ্নগুলো আসছে কারণ আজকে যেহেতু এই এলিগেশনগুলো বিধায়কের বিরুদ্ধে উনি আনছেন।
আচ্ছা, দীর্ঘ 9 বছর কাজ করার পর উনি কোনো প্রতিবাদ করেননি এবং 6 মাস আগে উনি কাজ যখন ছেড়ে দিয়েছেন, বিধায়ক যখন 6 মাস আগে ওনাকে তাড়িয়ে দিয়েছে, উনি সেদিন কেন মুখ খোলেননি? আজকে যেদিন মিউনিসিপ্যালিটি আমাদের উনি করলেন মিউনিসিপ্যালিটির ভেতরেই, এবং এই অনাস্থার যেদিন আনা হয়েছে মিউনিসিপ্যালিটিতে, সেদিন আমাদের চেয়ারম্যানের ঘরে এই পরিচারিকাকে দেখা গেছে এবং সাথে তার কিছু সঙ্গী সাথীকেও দেখা গেছে। এখানে আমাদের প্রশ্ন, আজকে শুধু প্রশ্ন ছুড়ে দেবো মানুষের উদ্দেশ্যে, চুঁচুড়া শহরবাসীর কাছে, কারণ শহরবাসী যে ভুল অপপ্রচারে ভুগছে তার বিরুদ্ধে আজকের আমাদের এই প্রতিবাদ। আজকে মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানের ঘরে বিধায়কের বাড়ির এক্স কর্মচারীকে মানে পরিচারিকাকে কেন দেখা গেছে, এবং এমন অনেককে দেখা গেছে যাদের সঙ্গে মিউনিসিপ্যালিটির কোনো যোগসূত্র নেই, তারা ওই পরিচারিকা স্ট্যান্ডার্ডেরই লোকজন, তাদের দেখা গেছে অনাস্থার দিন আমাদের চেয়ারম্যানের ঘরে বসে মিটিং করতে। তা আমাদের চেয়ারম্যান একজন সম্মানীয় ব্যক্তি, তিনি বা এইসব পরিচারিকা স্ট্যান্ডার্ডের লোকজনকে নিয়ে কিসের মিটিং করছিলেন জানি না। তারপর চেয়ারম্যানের ঘর থেকে বেরিয়েই এই পরিচারিকা মানে বিধায়কের বাড়ির এক্স পরিচারিকা তার বাইট দেন এবং সেখানে তিনি আরও কিছু অ্যালিগেশন আনেন যে উনি বলেছেন বিধায়ক নাকি মিউনিসিপ্যালিটির কাজ না করিয়ে ওনাকে বাড়ির কাজ করাতেন। দেখুন, সব কিছু তো একটা নিয়ম শৃঙ্খলা আছে। মিউনিসিপ্যালিটিতে কাজ করে কোনো কর্মচারী কি কারো বাড়ি গিয়ে কাজ করতে পারে? সেখানে তো মিউনিসিপ্যালিটির একটা পারমিশন লাগবে, সেই অর্ডার কপি কোথায়? আমরা সেটা দেখতে চাইছি। তারপরে আরও বলেছেন যে উনি মানে বিধায়কের মিউনিসিপ্যালিটির একটা স্কুলে উনি চাকরি করতেন মিউনিসিপ্যালিটির আন্ডারে। তাহলে উনি যদি স্কুলেই চাকরি করবেন, সেদিন উনি মিউনিসিপ্যালিটিতে ছিলেন কেন? স্কুলে যাননি কেন? স্কুলের খাতায় কি সেদিন ওনার হাজিরা আছে? এগুলো সব আমাদের মনে আজকে প্রশ্ন আসছে। আর বাইট দেওয়ার মতন কি আর কেউ ছিল না? অনাস্থার দিন ওনাকে দিয়েই বাইট দেওয়াতে হলো। তারপর উনি আরও বলেছেন যে মিউনিসিপ্যালিটির খাতা নিয়ে গিয়ে বিধায়কের বাড়িতে সই করানো হতো, তো এই খাতাটা কে নিয়ে যেত? এটাও আমাদের প্রশ্ন রইল যে মিউনিসিপ্যালিটি থেকে খাতাটা সই করাতে তো কোনো ব্যক্তি নিয়ে যেত, খাতাটা তো আর উড়ে যেত না। সেই খাতাটা কে নিয়ে যেত তাকে সামনে আনা হোক এবং এই রেকর্ডও দেখানো হোক যে মিউনিসিপ্যালিটি থেকে কার পারমিশনে খাতা বিধায়কের বাড়িতে যেত, আমরা সেই অর্ডার কপি দেখতে চাই। তো এইগুলো চলছে, এই চক্রান্ত। আরও কিছু অ্যালিগেশন আসছে। আমাদের 3 নম্বর গেটে একটা বিজেপির পার্টি অফিস আছে, সেখানের 74,000 মানে 74,000 টাকার ট্যাক্স মকুব করা হয়েছে। কেন করা হয়েছে? আজকে যেখানে একটা গরিব মানুষের 1 টাকা ট্যাক্স মকুব করা হয় না, সেখানে কেন মিউনিসিপ্যালিটির আমাদের বিজেপির পার্টি অফিসের ট্যাক্স 74,000 টাকার ট্যাক্স মকুব করলো? এই প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। বিভিন্নভাবে অপপ্রচার করছে কুচক্রীরা আমাদের বিধায়কের বিরুদ্ধে। দেখুন, আমাদের বিধায়ক এমন একজন মানুষ, এই যে দেখছেন এই নারী শক্তি বসে আছে, এমনিতেই আমাদের সবাই বলে চুঁচুড়া বিধানসভার নারী শক্তি ভীষণ পাওয়ারফুল। সত্যি আমাদের মধ্যে ইউনিটি এবং আমাদের নারী শক্তি অনেক বেশি।
আজকে আমি একজন নারী হয়ে একজন নারীর বিরুদ্ধে মুখ খুলছি, কারণ তিনি আমাদের পিতৃসম বিধায়ককে প্রতি মুহূর্তে অপমান করছেন। মানে এমন কিছু কথা বলছেন দাদা ওনাকে না যে ওনাকে কুপ্রস্তাব দিতে হবে। এখানে কেউ বলতে পারবে যতগুলো মহিলা আছে যে দাদা কোনোদিন কাউকে বাজে কথা বলেছেন? উনি প্রয়োজনে আমাদের বকেছেন, আমাদের শাসন করেছেন, কিন্তু আবার পরক্ষণেই উনিই কাছে টেনে নিয়েছেন। তো সেই মানুষটার বিরুদ্ধে যখন এরকম অপপ্রচার চলছে, আমরা তো তার বিরুদ্ধে মুখ খুলবই। তো আর যার বিরুদ্ধে আজকে মেন বলতে আসা, এই পরিচারিকা, দাদার বাড়ির পরিচারিকা, সে দেখুন তার স্বামীর সাথে কাজ করতো, দুজনে একসাথে যেত আসতো। আজকে তার 9 বছর পর, দীর্ঘ 9 বছর পর, এবং চাকরি 6 মাস আগে ওকে তাড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক 3 মাস আগে ওর বর তখনও কাজ করছিল, মানে ওকে যেহেতু চুরির অপবাদে তাড়িয়ে দিয়েছে, দাদা কিন্তু ওর হাজবেন্ডকে তাড়াননি, ওকে রেখে দিয়েছিল। তারপর 3 মাস পর ওকেও তাড়িয়ে দিয়েছে, কারণ দাদার আর কিছু করার ছিল না, কারণ এরা যেভাবে দাদার বিরুদ্ধে চক্রান্ত করছে কুচক্রীদের সঙ্গে মিশে। তো এর আগের বিধানসভা ভোটে, গত বিধানসভা ভোটে এরাই কিন্তু আমাদের বিরোধী দলের সঙ্গে হাত মিলিয়ে অনেক কিছু আমাদের হারিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, এবং আজও সামনে এসে যাচ্ছে যে এরাই কিন্তু সেই মানে কালপিট, কারণ এরা সামনে তৃণমূল সেজে থাকে, পেছনে পেছনে এরা বিরোধীদের সঙ্গে কাজ করে। এগুলো সব সামনে আনলাম। এবার আমি বিচারের ভার চুঁচুড়ার মানুষের হাতেই ছেড়ে দিলাম, কারণ আপনারা বারবার একটা কথাই বলছি যে 9 বছর কাজ করে সে প্রতিবাদ করেনি কেন, দীর্ঘ 6 মাস আগে কাজ ছেড়ে দিয়ে সে প্রতিবাদ করেনি কেন?
কর্মী ওখানে সই করতে আসে, এছাড়া আমার সাথে আলাদা কোনো ব্যাপার নেই। এমএলএর বাড়িতে সে কর্মচারী ছিল, মানে কাজ করতো না কি করতো সেটা ওর কাছে গেলে ও সবটাই বলবে, আমি কিছু বলতে পারবো না এ ব্যাপারে।
ও কি পুরসভার কর্মী?
হ্যাঁ, ও পুরসভার কর্মী এবং একটা স্কুলে আগে কি হতো, খাতা টাতা কোথায় বাড়িতে যেত টেতো বা এমএলএ যেখানে ছিল সেখানে। এখন আমরা একটা স্কুলে ওকে বদলি করে নিয়ে এসেছি, সেই সময় কিছুদিনের ভেতরেই আমরা বদলি করে নিয়ে আসি, সেখানে কাজ করে, সই করতে আসে।
ওরা দাবি করছে বিধায়ক।
পশু হাসপাতাল উল্টো দিকে একটা ফ্ল্যাট, সে ফাইলও এখন উধাও হয়ে গেছে। হ্যাঁ, কয়েক লক্ষ টাকার ব্যাপার আছে। এরকম অনেক শহরে ফ্ল্যাট মাপা হতো, মেপে এইসব হতো টতো, সেগুলো আমি চেষ্টা করছি বন্ধ করার, কারণ পৌরসভার আয় অত্যন্ত কমে গেছে। এখন অনলাইন সিস্টেম হয়ে যাওয়া সব আয় কমে গেছে। পৌরসভা এত কর্মী, এবং আমাদের পৌরমন্ত্রীর কাছে গেলে আপনারা বুঝতে পারবেন সবচেয়ে বড় তোরা এত লোক কী করে পুষছিস, হ্যাঁ এ করতে হয়, সেই এটা একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। মায়না অনিয়মিত হয়ে গেছে, আমরা দিচ্ছি, প্রত্যেক মাসেই মায়না দিচ্ছি, কিন্তু অনিয়মিত হয়ে গেছে। এখন এক ফান্ডের টাকা অন্য ফান্ডে ট্রান্সফার করা যাচ্ছে না, এটা একটা বিষয়, যার জন্য এই অসুবিধাগুলো হচ্ছে। দুই হচ্ছে, আপনারা জানেন সাম্প্রতিক অতীতে চাকরির নিয়োগ দুর্নীতি একটা বড় দুর্নীতি হয়েছিল, নিয়োগ করে লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছিল। সেই নিয়োগ দুর্নীতিতে ফিরহাদ হাকিম সাহেব যিনি পৌরমন্ত্রী, তিনি তদন্ত কমিটি তৈরি করে তদন্ত করিয়ে সেই নিয়োগ দুর্নীতি পাওয়া গেছে বলেই বাতিল করেছিলেন। তাতে বড় বড় ঘাবলা হয়েছিল, লক্ষ লক্ষ টাকা নেওয়া হয়েছিল এবং বড় বড় মাথা যুক্ত ছিল। এখন ইডি সিবিআই সেটা করছে, কি হবে সামনে দেখা যাবে।
কারা নিয়েছিল সেই টাকা?
হ্যাঁ,
আপনার দলের লোক?
কেউ নিয়েছিল, যা আমি আর বলছি না নামটাম, তারা তখন যারা প্রশাসনে ছিল টিল তারা এসব হয়েছিল। তা সেই ব্যাপারগুলো সামনে চলে এসেছে এবং সেগুলো তদন্তের দিকে এগোচ্ছে, ইডি টিডি তাদের দিকে যাচ্ছে। অনেক বিষয় মাথা খারাপ হয়েছে, সেই কারণেই এইসব হচ্ছে।
তো আপনি ওই
একজন মানুষ প্রতিদিন আসেন খোঁড়া করে, আপনারা জানেন, এ করে সে এসে মিউটেশন, আমরা তার মিউটেশন করিনি, কেননা ওখানকার কোনো, ওখানে একটা বিরাট ঘাবলা আছে, জলাজমিকে বুঝিয়ে ওইসব করা হয়েছে এবং আমাদের পৌরসভার জায়গা টায়গা সব দখল করে রেখেছে। হ্যাঁ, সেইগুলো আমরা আটকেছি এবং পয়সা নেওয়ার প্রশ্ন তখনই আসবে যদি আমরা মিউটেশন করবো, মিউটেশন না করলে পয়সা আসবে কি করে? তাই এইসব মিথ্যা বানানো, কাউকে কেউ যদি একটা কনকক্টেড বানায়, লিখে টিখে এসব তৈরি করে, তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু প্রমাণ করতে হবে যে মিউটেশন হয়েছে কিনা এই জমিটা, মিউটেশন হলে তবে টাকার প্রশ্ন আসছে। গিয়ে সব বলতে পারবেন, তার কাছে গেলে বলতে পারবেন সে কি কি করেছে, তার তো ভিডিও রেকর্ডিং টেকর্ডিং আছে, সেগুলো দেবে। এখন যা মহিলাদের নিয়ে চলছে, হ্যাঁ, তাতে এই ধরনের ঘটনা সামনে আসছে, এটাই তো লজ্জাজনক। সারা দেশ মহিলাদের বিরুদ্ধে কুকথা সুকথার বিরুদ্ধে লড়াই করছে, আন্দোলন করছে, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে, এখন সেইটাকে থামাতে পারতো না, আরেকটা কিছু খাড়া করতে করাটা এটা একটা কোনো বুদ্ধি।
আমাদের বিজেপির যে দলীয় কার্যালয় তৈরি হয়েছে, সম্পূর্ণ আইনতভাবে তৈরি হয়েছে, বৈধভাবে তৈরি হয়েছে, যার সমস্ত তথ্য আমাদের কাছে আছে। তৃণমূলের মতো নয় যে এখানে সেখানে আমরা দখল করে পার্টি অফিস তৈরি করি। আজকে তৃণমূলের নিজেদের মধ্যে গোষ্ঠীকন্দল চলছে, এক গোষ্ঠী অপর গোষ্ঠীর উপর কাদা ছোড়াছুড়ি করছে। আগামী দিন এই কোনো গোষ্ঠীই থাকবে না, সারা পশ্চিমবাংলার যা।
2028 সালের অলিম্পিককে পাখির চোখ করে প্রস্তুতি নিচ্ছে ধরমপুরের রাইফেল ক্লাবের শুটাররা। আন্তর্জাতিক মানের রাইফেল প্রশিক্ষণ কেন্দ্র ধরমপুরের রাইফেল ক্লাব। 10 মিটার থেকে 25 মিটার সব ধরনের রাইফেল শুটিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয় এখানে। অতীতের স্বনামধন্য রাইফেল শুটার শ্যামল দাস এই ক্লাবের কোচ ও কর্ণধার। দেশের তরুণ প্রজন্মকে ভবিষ্যতের শুটার তৈরি করার কারিগর ধরমপুর রাইফেল ক্লাব।
আমি শুটিং করতাম, শুটিংয়ে 90-তে সিভিলিয়ানে ইন্ডিয়া রেকর্ড করে চাকরি পেয়েছিলাম ইস্টার্ন রেল। সেই থেকেই আমার ইচ্ছা ছিল একটা শুটিং রেঞ্জ করব এবং ভালো শুটার তৈরি করব। আমার টার্গেট 2028 সালে অলিম্পিকে যদি ধরমপুর রাইফেল ক্লাব থেকে কেউ যেতে পারে, তার জন্যে আমি সুইমিং পুল করেছি, জিম করেছি, যোগার সেকশান আছে, আর 25 মিটার পিস্তলও আছে ইনডোর, যেটা ভারতবর্ষে কারোর কাছে নেই।
এত কিছু করেছি নিজের চেষ্টায়। আমাদের 30 জন শুটার শ্যুট করে এখানে। আমার টার্গেট আরও উন্নত করার, ইলেকট্রনিক্স টার্গেট যেটা 25 মিটারে ইচ্ছা আছে লাগানোর, 50 মিটারের ইলেকট্রনিক্স টার্গেট লাগানোর। এখানে 7টা লেন আছে ইলেকট্রনিক্স, একদম ইন্টারন্যাশনাল। আরও ইচ্ছা আছে 6টা লাগানো, যদি সংস্থান হয় তাহলে করব। নিচে ক্লিক দুটো।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়সিল। রাজস্থানের বড়সিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়সিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়সিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.